আল্লাহর বিধানের একটা অংশ মানবে আর একসাথে কুফরি করবে, এদের জন্য দুনিয়াবি জীবনে লাঞ্ছনা আছে। দীর্ঘ 18 বছর কলা কৌশলে মানুষ হত্যা করে ক্ষমতা আঁকড়ে থেকে এই মানুষটার এখন ইঁদুরের গর্ত পাওয়া যাচ্ছে না থাকার মতো। আপনি ভাবতে পারেন? বিশাল প্রতিষ্ঠিত একটা দল, একবারে নাজেহাল অবস্থা, নেতারা জেলখানায় আর নেত্রী দিল্লিতে। 45 মিনিট সময় পেয়েছে। এটা তো মনে হয় অপমান না, তাই না? না না, এটা অপমান না আপনাদের কাছে। বাংলাদেশের মানুষের লজ্জা আছে, তো অপমান হবে কি করে এরা? বুঝেননি কথা? আল্লাহ বলছেন ইল্লা খিজিহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াবি জীবনের লাঞ্ছিত হবে, অপমানিত হবে। যারা এই পথে গেছে তাদেরকে অপমান ভোগ করতেই হবে, করতেই হবে, করতে হবে। এটা আল্লাহর ওয়াদা, ফাইনাল এটা। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। মাত্র 2-3 দিনের মধ্যে 2000 মানুষকে হত্যা করে একবার শেষ করে ফিলিস্তিনের চেয়ে কঠিন অবস্থা হয়ে গেল বাংলাদেশটা। সাহস কত, ক্ষমতা কত রে ভাই, ক্ষমতা কি? বক্তব্য দিলেই হলো আমি বঙ্গবন্ধুর বেটি। আবার আপনারা রাজনীতি করতে চান, তাই না? আমাকে বলে মুজাফফর সাহেব আর আকীদা মানহাজের কতদিন ওয়াজ করবেন? বুঝেননি কথা? কথা তো ঠিকই, এখন তো একটা টাইম আসছে মন্ত্রী হওয়ার, তাই না? ভোটে দাঁড়ায় গেলে তো একবারে ভোট দিয়ে দিবেন আপনারা, আমরা কি হয়ে যাব? মন্ত্রী হয়ে যাব। আর দেশটা তখন কি হয়ে যাবে? সৌদি আরব হয়ে যাবে। আপনাদের টার্গেট এটা। আমি বললাম যে ভাই আপনারা মন্ত্রী হয়ে এমপি হয়ে কি করলেন? আমরা তো হইনি। টিটকারি করে যে আকীদা মানহাজের দাওয়াত আর কতদিন দিবেন? আমি বলেছি 9000 বছর দিব ইনশাআল্লাহ। যদি নূহ আলাইহিস সালাম দেন 950 বছর, তা আমাদের তো অবশ্যই 9000 বছর লাগবে। কি ভাষাটা বলছে আমাকে, আর কতদিন আকীদা মানহাজের দাওয়াত দিবেন? আমি বললাম আপনার দাওয়াত দিয়ে কি করলেন? এতদিন যাবে ক্ষমতায় থেকে পালানোর আর জায়গা নাই এখন। মন্ত্রী হয়ে এই আনিসুল হক সাহেব আইন মন্ত্রী, যে সিবাই সিবাই কথা বলতো, হায় হায় সব পাওয়ার গেছে। কি আপনারা বুঝেননি এখনো? ইল্লা খিজিউম ফিল হায়াতিদ দুনিয়া, দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? রওয়াহু আব্দুল কাদের। কি শুনেননি আপনারা এটা? দাপট। আল্লাহ বলছে ইল্লা খিজিউম ফিল হায়াতিদ দুনিয়া, খবরদার অহংকার করবেন না। আপনারা বগুড়ার মানুষ তো, তারেক রহমান সাহেব আসবেন খুব তাড়াতাড়ি, অপেক্ষায় থাকেন আপনারা। মানুষের উপরে জুলুম করেছেন, শাস্তি পাবেন। ইল্লা খিজুম ফিল হায়াতেদ দুনিয়া। আমি যে জায়গায় গেছিলাম আপনি ওই জায়গায় এবার আসেন। ব্রেনটা একটু খুলে নিলাম যে কথাটা বলবো, এই বলার জন্য বারবার খালি খোঁচা দিচ্ছে আপনার ব্রেনটাতে যে ঢোকে কিনা দেখি। শরীয়তের কিছু নিয়ে আর কিছু বাদ দিয়ে অন্যর কিছু নিয়ে আপনি একটা সুন্দর পথ তৈরি করতে চাচ্ছেন, তাই না? যাচ্ছেন না? খুব কষ্ট করছেন যে এই রাষ্ট্রটাকে কিভাবে আমেরিকা বানানো যায়, তাই না? 2 বছরের দেশটাকে আমেরিকা বানায় দেব বলছে না কথা? সিঙ্গাপুর বানায় দেবে বলছে, অস্ট্রেলিয়া বানায় দেবে, কানাডা বানায় দেবে। তো আল্লাহ বলে দিছে আপনাদেরকে, হ্যাঁ তোমরা করো, এই দুইটা মিলে আপোষ করে। আল্লাহ বলছেন ইউরিদুনা আইয়াত্তাখিযু বাইনা জালিকা সাবিলা, এই দুইটা মিলে একটা সুন্দর রাস্তা তৈরি করব। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই অরিজিনাল কাফের, এরাই অরিজিনাল কাফের, এরাই ফ্রেশ, একবারে নগদ কাফের। আপনি কি বুঝতে পারলেন একটা? দুইটাকে মিলানোর সুযোগ নাই, একটাই, কিছু নিতে পারবেন না আপনি, ইসলাম থেকেই নিতে হবে। আল্লাহ বলছেন কি 208 নম্বর সূরা বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে ঢুকো পরিপূর্ণ রূপে। তুমি মসজিদে এসে নবীর তরিকায় সালাত আদায় করবে আর রাজনীতি করতে গিয়ে ফেরাউন হবে, চলবে না। তুমি অর্থনীতি করতে গিয়ে অর্থনীতি হবে, তুমি কারুনের অর্থনীতি চলবে না। তুমি আবু জাহালের অর্থনীতি নিবে, চলবে না। রাজনীতি নিবে তুমি আবু জাহাল থেকে, এটা চলবে না। একবারে মসজিদে যেমন আল্লাহর নীতি মানেন, আপনাকে পারিবারিক জীবনে ওইটাই মানতে হবে, সামাজিক জীবনে ওইটাই মানতে হবে, রাষ্ট্রীয় জীবনে ওইটাই মানতে হবে, রাজনৈতিক জীবনে ওইটাই মানতে হবে, এর বাহিরে যাওয়া যাবে না। আমি বলিনি যে আপনি মন্ত্রী হবেন না, আমি বলতে চাচ্ছি মন্ত্রী হওয়ার পথটা যদি শিরিকের পথ হয়, যাওয়া যাবে না, যাওয়া যাবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পথ দিতে চেয়েছিল মক্কার কুরাইশরা, নিয়েছিলেন? কারণ নিলেই দুইটা মিলে করতে হবে, তাই না? কত সুন্দর করে বলছে। শোনো, এখন তো মাত্র 21 জন তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টারা, কয়জন? 21 জন। আর সেই তুলনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আরো বেশি ছিল, 14 জন মিলে কমিটি করে পাঠায় দিয়েছে, যাও এই নিজেদেরই মানুষ, এই দ্বন্দ্ব করে লাভ নাই, ও যেগুলো চাই আমরা দিব। প্রথম প্রস্তাব, ওয়াইন তুরিদু মালান বা জামালা মালানা হাত্তা তাকুনা আকসারানা মালান, তুমি যদি বড় ধনী হতে চাও তাহলে আমরা সবাই আমাদের সম্পদগুলো এক জায়গায় করে তোমাকে দিয়ে দিব, তখন তুমি মক্কার সবচেয়ে বড় ধনী শিল্পপতি হয়ে যাবে। তখন আবার বলছে ওয়াইন তুরিদু শারাফান, আর তুমি যদি নেতা হতে চাও তো সাওয়াদনাকা আলাইনা, তাহলে আমরা তোমাকে নেতা বানাবো। ওয়াইন তুরিদু মালিকা, আর যদি তুমি শাসক হতে চাও মালাকনা আলাইনা হাত্তা লা নাক্তা আমরা দোনাক, তোমাকে আমরা শাসক বানাবো মরা পর্যন্ত, বেঁচে থাকতে আর কোনোদিন তোমাকে এই ক্ষমতা কেড়ে নেব না। আপনারা তো 5 বছরের স্বপ্ন দেখেন, তাই না? আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখাচ্ছে কয় বছরের? একবার, যতদিন জীবন বেঁচে থাকবে। আল্লাহ রাসূল নিয়েছিলেন, তাই না? নেননি? আপনাদের দিতে চাইলে নেবেন কিনা? অবশ্যই নেবেন, বলার আগে নেবেন, রেডি। মনে করেন আহলে হাদিসদের বলল ডক্টর ইউনূস সাহেব যে এতদিন তো এরা গন্ডগোল মারামারি ফ্যাসাদ করলো, আহলে হাদিসরা 3 বছর চালাক, বলা মাত্রই রেডি হবেন কিনা আপনি? এই মসজিদ থেকে সবাই বলবে যে আমি হব প্রধানমন্ত্রী, বলবেন না আপনারা? অবশ্যই বলবেন। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না কেন? বলেন তো দেখি। আল্লাহর নবী যদি রাষ্ট্রপতি হন তাহলে প্রধানমন্ত্রী আবু জাহাল হবে, এতে কোনো সন্দেহ আছে? ধর্ম উপদেষ্টা হবে কে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর অর্থমন্ত্রী হবে কে? উবাই বিন খালাফ। আর স্বরাষ্ট্রমন্ত্রী হবে কে? আবু লাহাব। খুব সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা না এটা? হ্যাঁ, খুব সুন্দর রাষ্ট্র ব্যবস্থা তো। কেন এখন যেটা হয়েছে খুব সুন্দর রাষ্ট্র ব্যবস্থা না? সবাই হলো এনজিওর সাথে জড়িত। কার সাথে? হ্যাঁ, এনজিও দেখে দেশ চলে? চলে? ও, এটাও বুঝেন না আপনারা, তাই না? শোনেন, আপনারা মনে করেন যে এরা কিছু বুঝে না, মৌলবি তো বুঝি না, ভালো কথা। ধর্ম উপদেষ্টা একজন আছেন না, আলেম মানুষ, এটাই বিশ্লেষণ করে দেখেন, প্রথম উপদেষ্টা নির্বাচিত হয়েই যে সংবিধানে শপথ করলেন, এই সংবিধানটা বৈধ না অবৈধ? হালাল না হারাম? বহুদিন থেকে বলছি এই সংবিধান দিয়ে শপথ করা যাবে না, এই সংবিধানের বিরুদ্ধে কেউ কোনো কথাই বলে না। এখন দাবি উঠেছে সংবিধান বাতিল করতে হবে, তাই না? এটা কপি পেস্ট সংবিধান। আমরা আগে বলেছি যে কানে ঢুকেনি, এখন ঢুকছে, তাই না? এখন তো বলা যাচ্ছে তাও, এই জন্যই বলছি।
কেন কানে ঢুকবে না? সময় আসলে ওই সময় বলতে হয়, তাই বলছি। সংবিধান বাতিল করতে চাচ্ছেন কেন? ওর মধ্যে যে কথাটা আছে, ওর মধ্যে ধর্মনিরপেক্ষতাবাদ আছে, ওর মধ্যে জাতীয়তাবাদ আছে, ওর মধ্যে গণতন্ত্র আছে, ওর মধ্যে পুঁজিবাদ আছে, ওর মধ্যে সমাজতন্ত্র আছে। আমি বলতে পারি না, আমি শপথ করছি এই সংবিধানের স্বার্থ সংরক্ষণ করায় প্রতিজ্ঞাবদ্ধ। এই কথা বললে আপনি কোথায় থেকে আউট? এই জন্য মিশ্রণ চলবে চলবে না। এরপরে শপথ করে চলে গেলাম স্মৃতিসৌধে, তাই না? মানে ইমান রেখে গেলেন না নিয়ে গেলেন? হ্যাঁ, রেখে গেলেন কোথায়? জটিল চালাক মানুষের ভাই বলে ইমান রেখে গেলাম। দেশ থেকে হিজরত করা যায়, রাজনীতি থেকে অবসর নেওয়া যায়, তো ইমান থেকে হিজরত করা যায় না। এটাই আহলে হাদিসদের সমস্যা, এটাই আহলে হাদিসদের সমস্যা। আমরা ইমান থেকে হিজরত করতে পারবো না। স্মৃতিসৌধে যখন যাব তখন ইমান রেখে যাওয়ার সুযোগ আছে? যাওয়া মাত্র ইমান কি? ইমানকে আপনার মতো ছেঁচড়া, ইমানকে আপনার মতো লোভী, আপনার মতো বেহুদ্দা? C C C. ইমান খুব সম্মানী জিনিস। শিরিকের ছোঁয়ার কাছে ইমান থাকে না। গেছে ইমান।